আসসালামু আলাইকুম। আজকে আমরা ছাদ বাগানে কয়েকটি চারা রোপণ করব টবেতে। এই কিভাবে আমরা চারা রোপণ করি টবেতে সেইগুলো আপনাদের কাছকে দেখাবো। এই যে আমার এই চারাটা, এটা হচ্ছে একটা চাইনিজ কমলা, চাইনিজ থ্রি, এখন বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এবং মিষ্টি জাতের একটা কমলা। এইখানে আমি এই যে কিছু সার আনছি, ভার্মিস কম্পোস্ট, এই যে সার, এটা দিব লাগানোর সময়। এই যে মাটি উড়েছি, এই ড্রামের মধ্যে সেট আপ করবো। ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকুন। হ্যাঁ ভিউয়ার্স, এই যে এটা একটা জৈব সার, হুম, এই জৈব সারটা আমি এখন চারার মধ্যে দিব। এই যে এই যে জৈব সারটা, এই যে এই যে একটা জৈব সার, এখন এখানে একটু জৈব সার দিব চারাটা রোপণ করার সময়। হইতেছে,
হ্যাঁ,
হ্যাঁ বাস। তারপর চারাটা আমি, হ্যাঁ এই যে দাও, কেচিটা দাও, এই যে এটাকে, এই যে এটা আছে না, এটা কেটে ফেলবো, ওই পলিথিনটা কাইটটা, তারপর বাস কাইটটা এটা সরাই ফেলতে হবে। এই যে পলিথিন, দাও ইয়েটা দাও, ছুরিটা, নাইফটা দাও, নাইফ না, এটা কেচি, সিজারটা ধার কমে গেছে, দাঁড়াচ্ছে।
সিজার।
বাস এই যে সম্পূর্ণ, এই যে সম্পূর্ণ পলিটারে ছুটাই ফেলতে হবে।
গাছটাকে সরাই দিস.
বাস এই যে ভিউয়ার্স দেখেন, এই যে কিভাবে আমরা চারাটা রোপণ করি। বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ। সোজা হয়েছে কিনা দেখো, সোজা হয়েছে, সোজা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, সোজা হয়েছে।
সোজা করে, হ্যাঁ সোজা হয়েছে না আব্বু?
এখন এটা তো মাটি ভরণ করবা।
হ্যাঁ তাহলে এখন হচ্ছে এই যে সাইডে, হ্যাঁ সাইডে একটু আর একটু কম্পোস্ট সার দিয়ে দেবো। এই যে এই যে এই যে কম্পোস্ট সার, এই হলো কম্পোস্ট সার।
এই যে ঠিকই আছে সিজারের, এটা তুমি ভালো করে ছুটাও না।
এগুলা দিলে গাছটা খুব দ্রুত ইয়ে হবে, বৃদ্ধি পাবে। দিয়ে এই যে মাটি, সাইডের থেকে মাটি দিয়ে দিব। বাস মাটি দিয়ে এই যে আলগা যে মাটি নিয়েছিলাম এগুলা দিয়ে ভরে দিব। এই যে মাটি দিয়ে ভরে, হ্যাঁ ব্যাস, এই তো চারা রোপণ হয়ে গেছে। তারপর উপরে আরেকটু কম্পোস্ট সার দিয়ে দিলে ভালো হবে। এবার স্টপ করো। ভিউয়ার্স, এই যে লাস্ট ফিনিশিংয়ে এই যে আবার একটু সার দিয়ে দিলাম। এটা হলো জৈব সার। জৈব সার যত বেশি দিবেন তত গাছ তত তরতাজা থাকবে এবং গাছটা সুন্দরভাবে বৃদ্ধি পাবে। রাসায়নিক সারের থেকে জৈব সারটা সবচেয়ে উপকারী। রাসায়নিক সার মাঝে মধ্যে একটু হালকা দেওয়া যায়, এটার সাথে মিক্স করে দিলে সবচেয়ে ভালো। এবার এখন লাস্ট হচ্ছে এই যে পানি, পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলে মোটামুটি আমার এটা লাগানো শেষ। এই পানিটা দেখা যায়, হ্যাঁ হ্যাঁ, এই গাছটা একটু ভিজিয়ে দিলাম।
হ্যাঁ।
স্টপ করে দাও। ওকে।